সুজির স্বাস্থ্যকর heldi nasta টা কত সুন্দর হয়েছে দেখতে আর কত লোভনীয় হয়েছে। আর কিভাবে বাড়িতে বানিয়ে ফেললাম বন্ধুরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন দুর্দান্ত আর একটা recipe নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো এক কাপ সুজি দিয়ে স্বাস্থ্যকর heldi tiffin বানিয়ে দেখাবো। আর এই টিফিনটা বন্ধুরা বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। কিভাবে বানাচ্ছি বন্ধুরা এই heldi টিফিনটা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের recipe টা তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। সুজির heldi স্বাস্থ্যকর টিফিনটা বানাবার জন্য আমি নিয়েছি এক কাপ সুজি। দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি আমি কাপের মধ্যে ঢেলে নিয়েছি, তো এক কাপ হয়েছে। সুজির মধ্যে সামান্য দিব লবণ। আর কম সময়ের মধ্যে যে এটা টিফিনটা বানিয়ে নেওয়া যায় বন্ধুরা, স্বাস্থ্যকর টিফিনটা, ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো দিয়ে দিব এক চামচ চিনি। চিনিটা তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো। আর নিয়েছি হাফ বাটি টক দই। টক দই যদি হাতের কাছে না থাকে তাহলে এক চামচ দিয়ে দিবেন এখানে লেবু রস। তো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিব। আর বন্ধুরা আজকে আমি খুব সহজভাবে তোমাদেরকে এই heldi স্বাস্থ্যকর টিফিনটা বানিয়ে দেখাবো। একবারে বানানো খুবই সহজ, যে কেউ দেখলে কিন্তু চট জলদি বানিয়ে নিতে পারবে। ভালো করে মেখে নিয়েছি, এখন পরিমাণ মতন জল দিয়ে মেখে নেব সুজিটাকে। সুজিটাকে জল দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর যেহেতু সুজি আছে তাই আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর একটা পুর তৈরি করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিব আমি সাদা তেল, হাফ চামচ নিয়েছি আদা বাটা, এক চামচ নিয়েছি চিলি ফ্লেক্স। হালকা আমি ভেজে নেব। আগে থেকে আলু আমি মেখে মেশ করে রেখেছি, সেটা দিয়ে দিব। স্বাদ মতন দিব লবণ, পরিমাণ মতন দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ নিয়েছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিব ধনিয়া গুঁড়ো। আলুটাকে আমি ভালো করে কষিয়ে নেব নাড়াচাড়া করে। মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর পুরটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
সুজিটা আমার পাঁচ মিনিট এদিকে হয়ে গিয়েছে, আর সুজিটাও কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে আর ঘনত্ব হয়ে গিয়েছে। তো একটুখানি জল দিয়ে মেখে নেব। জল দিয়ে আবারও আমি সুজিটাকে ভালো করে গুলে নিয়েছি। এখন আমি দু ভাগে ভাগ করে নেব। সুজির ব্যাটারটাকে আমি দু ভাগে ভাগ করে নিয়েছি, আর এক ভাগটা আমি সরিয়ে রেখে দেব, সাইডে রেখে দেব। এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি, তো হাফ ইনোটা আমি দিয়ে দেবো হাফ ব্যাটারটাতে। সামান্য একটুখানি দিয়ে দেবো ইনোর কাছে জল, দিয়ে আমি ভালো করে সুন্দর করে মিশিয়ে নিব। একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, এ থালার মধ্যে সাদা তেল লাগিয়ে নেব, তাহলে খুব সহজে কিন্তু নাস্তাটা উঠে আসবে। থালাতে আমি ভালো করে সাদা তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি সুজির ব্যাটারটা ঢেলে নেব। থালার মধ্যে আমি ভালো করে সমান করে নেব, একটুখানি ট্যাপ ট্যাপ করে নেব। আগে থেকে আমি কড়াইয়ে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, আর জলের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এখন আমি থালাটা বসিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে তিন মিনিট জাল করে নেব। তিন মিনিট আমি জাল করে নিয়েছি, আর সুজির ডোটা কিন্তু উপরে শুকনো শুকনো হয়ে এসেছে। আর এভাবে করে হাতে দিলে বন্ধুরা দেখবেন কি হাতে লেগে নাই, তার মানে হয়ে গেছে। আমি নামিয়ে নেব। সুজির ডোটার মধ্যে দিয়ে দেবো আমি টমাটো সস, দিয়ে এভাবে করে ভালো করে লাগিয়ে নিব। টমাটোলের সসটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আলুর পুরটা দিয়ে আমি এভাবে করে সমান করে বসিয়ে দেব। তবে খুব বেশি মোটা করে দেবেন না, একদম পাতলা করেই দেব। আলুর পুরটাকে আমি সমান করে বসিয়ে দিয়েছি। বাকি যে হাফ ব্যাটারটা রেখেছিলাম আর হাফ ইনো রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো বাকি ব্যাটারটার মধ্যে।
ইনের মধ্যে সামান্য জল দিয়ে দিব, একটুখানি গুলে নেব। এবার আমি সুজির ব্যাটারটা ঢেলে নেব থালার মধ্যে। থালাটা আমি সমান করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে থালাটা বসিয়ে দিব। এবার আমি পাঁচ মিনিট জাল করে নেব। পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আর দেখুন উপরটা কিন্তু শুকনো শুকনো হয়ে এসেছে। আর হাতে লাগ এভাবে করে দিলে বন্ধুরা দেখতে পাবেন কি হাতে লেগে নাই, তার মানে হয়ে গেছে। নামিয়ে নেব। তো ঠান্ডা করে নেব আমি। এখন আমি চাটনিটা বানিয়ে নেব, তার জন্য কিছুটা উপকরণ নিয়েছি। চাটনিটা বানাবার জন্য একটা মিষ্টির জার নিয়ে নিয়েছি, কয়েক টুকরো নারকেল নিয়েছি, নারকেলের পিছনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কালো অংশটা। তোমরা চাইলে বন্ধুরা শিল্পাটাও এটা বেটে নিতে পারো। কয়েক টুকরো নিয়েছি আদা, একটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি কিছুটা পরিমাণে ধনিয়ার পাতা। স্বাদ মতো দেব লবণ, এক চামচ দিব চিনি, সামান্য একটুখানি দিয়ে দিব পাতিলেবু রস। তোমরা চাইলে এক চামচ এখানে টক দইও দিয়ে দিতে পারো। সামান্য একটুখানি দিয়ে দিব জল। পেস্ট বানিয়ে নিব। পেস্ট বানিয়ে নিয়েছি, এখন আমি বাটির মধ্যে ঢেলে নেব। চাটনিটার জন্য একটা ফোড়ন তৈরি করে নেব। কড়াই দিব আমি সাদা তেল, হাফ চামচ গোটা সর্ষে, একটা শুকনো লঙ্কা, আর সামান্য একটুখানি দিয়ে দিব কারি পাতা। ফোড়নটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। তো চাটনিটা আমার রেডি। সুজির ডোটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এখন আমি থালার মধ্যে ঢেলে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে থালা থেকে উঠে আসলো, একটুকু থালার মধ্যে কিছু লেগে নাই। আর দেখেন কত জালিদার হয়েছে আর কত স্পং নরম তুলতুলে হয়েছে নাস্তাটা। তো এখন আমি থালাটার উল্টো দিকে আমি করে নেব, তাহলে কাটতে সুবিধা হবে।
তো এখন আমি পছন্দ মতো করে কেটে নেব। আর একেবারে নরম তুলতুলে হয়েছে বন্ধুরা, জালিদার হয়েছে। তো পছন্দ মতো করে আমি কেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে সুজির নাস্তাগুলো দেখতে। পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, প্রত্যেক নাস্তাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। তো প্লেটের মধ্যে তুলে নেব। আর দেখুন সব নাস্তাগুলো কি সুন্দরভাবে হয়েছে। সুজির heldi স্বাস্থ্যকর নাস্তাগুলোকে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এভাবে করেও খেতে পারো। আর তার সঙ্গে যদি চাটনি থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে। বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারো, অথবা তোমরা যদি কোথাও ঘুরতে যাও বন্ধুরা, তবু কিন্তু এই টিফিনটা নিয়ে যেতে পারো সঙ্গে করে। খেয়ে কিন্তু অনেকক্ষণ পেট ভর্তি হয়ে থাকবে। আর একটা nasta তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। আর দেখুন উপরটা কত জালিদার হয়েছে, আর দেখুন কত সুন্দর হয়েছে। খেয়ে বলছি বন্ধুরা এই সুজির নাস্তাটা কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, আর দারুণ সুন্দর লাগছে। আর চাটনি দিয়ে তো অসাধারণ লাগছে, এমনিতেও খেতে ভালো লাগবে। সুজি তো অনেক রকম nasta বানিয়ে খেয়েছেন বন্ধুরা, একবার আমার মতো করে এই heldi স্বাস্থ্যকর নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।